Hello friends, welcome back to my channel Ankana's lifestyle vlogs. আজকে শুরু করছি একটা নতুন ব্লগ। তো আজকে হচ্ছে অঙ্কনার ষষ্ঠী পুজো। আমাদের বাড়িতে নিয়ম আছে অন্নপ্রাশনের আগের দিন ষষ্ঠী পুজো হয়। তো এখানে দেখো আমি রেডি হয়ে গেছি, আর ওদিকে সব পুজোর জোগাড় চলছে। আর এইদিকে অঙ্কনাও রেডি হয়ে গেছে, ও আবার ঘুমিয়েও পড়েছে। আর এই টাইমটাও একটু ঘুমায়, তো এখানেও ঘুমিয়ে পড়েছে। আর এই যে দেখো এখানে ষষ্ঠী পুজোর জোগাড় চলছে। এইখানে আমি এখন পুজোয় বসে পড়েছি, আর অঙ্কনাও বসে আছে, ওকে নিয়ে পুজোতে বসতে হয়।
এই যে দেখো এখানে অলরেডি পুজো শুরু হয়ে গেছে। এই যে এখানে অঙ্কনা এখন আমার কোলে বসে পড়েছে। ও একদম চুপ করে বসতে চাইছিল না, ও তো এক জায়গায় বসে থাকে না, ও একটু ঘুরে ঘুরে খেলতে পছন্দ করে। তো ও একদম বসতেই চাইছিল না, তাই ওকে হাতে একটা আপেলের টুকরো দেওয়া হয়েছে যাতে ও চুপ করে বসে থাকে, তাও ও একদমই বসতে চাইছে না। আর এই যে এখানে কিছু রিচুয়ালস থাকে, মায়ের আঁচলে বাচ্চাকে দোলাতে হয়, তারপরে কানে কি খড়কে কাঠি দিতে হয়, অনেক কিছু রিচুয়ালস থাকে। এই দেখো খুব সুন্দর এই রিচুয়ালসটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে, কি সুন্দর মায়ের আঁচলে বাচ্চাকে দোলানো হচ্ছে।
আর তারপর ওই যে কানে খড়কে কাঠি দিতে হয় বলে, সেই জিনিসটা দিচ্ছে। এই যে পুরোহিত মশাই আগে দিলেন, তারপরে পাঁচটা এও ছিল, তারা পরপর দিয়ে দিল কানে খড়কে।
তো এখন আমাদের ষষ্ঠী পুজো কমপ্লিট হয়ে গেছে। চলো দেখা হচ্ছে আবার কাল সকালে।